পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার সুন্দরনগর এলাকায় গৃহবধূকে গণধর্ষণের অভিযোগ অভিযোগ দুই নাবালকের বিরুদ্ধে। বাড়িতে একা পেয়ে ঘরের মধ্যে ঢুকে দুই অভিযুক্ত নাবালক ধর্ষণ করে। গৃহবধূকে এমন অভিযোগে গ্রেফতার অভিযুক্ত দুই নাবালক। সেই সময় বাড়িতে দুই শিশুকে নিয়ে একাই ছিলেন ওই গৃহবধূ।
ওরে আবার রাস্তা উঠে যাচ্ছে কেন? ফোন দেখুন।
তার স্বামী কাজের সূত্রে বাইরে থাকেন, সেই সময় ঘটে এমন ঘটনা। বাড়িতে হরিমন্দিরে সন্ধ্যা দেখানোর সময় তাকে জোরপূর্বক মুখ চেপে ধরে ঘরের মধ্যে ঢুকিয়ে জোরপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয় দুই অভিযুক্ত নাবালককে। পুলিশ সূত্রে জানা যায়, গ্রেপ্তারের পর অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করলে তারা ঘটনা স্বীকার করে। অভিযোগের ভিত্তিতেই দুই নাবালক অভিযুক্তকে হোমে পাঠানো হয়। ধর্ষিতা গৃহবধূর পরিবারের অভিযোগ, ওই এলাকায় মদের আসর চলত দীর্ঘদিন ধরে। এমনকি একাধিকবার ওই গৃহবধূকে ফলো করত বলে অভিযোগ। তারপরেই একা পেয়ে ধর্ষণের মতো ঘটনা ঘটায় বলে অভিযোগ গৃহবধূ তার পরিবারের। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, জেলার বার্তা।